আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ এবং সালাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু সুন্নাত আমরা ভুলে গেছি, কিছু কিছু সুন্নাত আমরা পালন করি না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম
পূর্বের যুগের মানুষেরা, আগের যুগের মানুষেরা এই সুন্নতগুলো ভালোভাবে পালন করত, আমিও দেখেছিলাম। কিন্তু আধুনিকতার দোহাই দিয়ে আমরা কিছু সুন্নতকে ভুলে গেছি। তার মধ্যে একটা উল্লেখযোগ্য সুন্নত হচ্ছে মেসওয়াক করা।
হুম
পূর্বের মানুষেরা আমরা দেখতাম যে ওই কানের উপরে একটা করে ওই গাছের ডাল, নিম গাছের ডাল বা অন্য যে কোনো গাছের ডাল কানের উপরে আটকায় রাখতো।
হুম
যখনই সময় হতো বা সুযোগ পেত তারা ওই ডাল ব্যবহার করে মেসওয়াক করত। তারপরে আমরা এটা করি না। মূলত না করার একটা কারণ হচ্ছে যে ওই আমরা সাধারণত ওই দিনে দুইবার বা একবার ব্রাশ করার পরে আর এটার প্রয়োজন মনে করি না।
হুম হুম না।
কিন্তু এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রিয় সুন্নাত, একটা প্রিয় সুন্নাত।
সাল্লাল্লাহু সাল্লাম
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা বাইতাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে প্রবেশ করতেন, বাড়িতে ঢুকতেন, বাদা বিসসিওয়াক, তিনি সবার আগে মেসওয়াক করতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যখনই বাড়িতে ঢুকতেন সবার আগে মেসওয়াক করতেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানামু ইল্লা ওয়াস-সিওয়াকু ইনদাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রাতে ঘুমাতে যেতেন, রাতে ঘুমাতেন, তিনি তার পাশে মেসওয়াকটা রেখে দিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কেন রেখে দিতেন? ফাইদা ইস্তাইকাযা, যখনই তার রাতের বেলা ঘুম ভেঙে যেত, বাদা বিসসিওয়াক, তিনি আগে মেসওয়াক করতেন, আগে মেসওয়াক করতেন। যার কারণে ওই ঘুমানোর আগে মেসওয়াকটা একেবারে তার পাশে থাকতো, একেবারে তার পাশে থাকতো। যখনই তিনি ঘুম থেকে জাগ্রত হতেন সবার আগে তিনি মেসওয়াক করতেন। এটা ছিল তার একটা প্রিয় সুন্নাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায়, মৃত্যুশয্যা বুঝেন তো, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শুয়ে আছেন, এমত অবস্থায় আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে দেখতে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তো আব্দুর রহমানের হাতে একটা মেসওয়াক ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসওয়াকটার দিকে তাকিয়ে আছেন, যেন তিনি সেটাতে আগ্রহী, অথচ ওই সময় তিনি মৃত্যুশয্যায়,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সজ্জা
যেন তিনি ওই মেসওয়াকটার প্রতি আগ্রহ প্রকাশ করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়টা বুঝতে পারলেন। তিনি ওই মেসওয়াকটা নিলেন, নিয়ে নিজের দাঁত দিয়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাঁত দিয়ে ওই মেসওয়াকটাকে চিবিয়ে দিলেন। কেননা আল্লাহ রাসূলের তখন সেরকম শক্তি নাই, তিনি তো অসুস্থ, মৃত্যুশয্যায় শায়িত। তো তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে মেসওয়াকটাকে চিবিয়ে দিলেন, তারপরে আল্লাহ রাসূলকে দিলেন। আল্লাহ রাসূল তখন স্বাভাবিক গতিতে যেভাবে তিনি সুস্থ অবস্থায় মেসওয়াক করতেন সেভাবে তিনি মেসওয়াক করলেন। ওই মেসওয়াক করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছিলেন।
সালাম
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম মেসওয়াক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় একটা সুন্নাত, অত্যন্ত প্রিয় একটা কাজ, যার কারণেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, আমি যদি আমার উম্মতের উপরে কষ্টকর না মনে করতাম তাহলে লা আমারতুহুম বিসিওয়াক আলা কুল্লি উযুইন, তাহলে আমি তাদেরকে প্রত্যেক উজুর সময়ে মেসওয়াক করতে বলতাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো হাদিসে পাওয়া যাচ্ছে
সুবহানাল্লাহ। কিন্তু এটা সবার জন্য কষ্টকর, অনেকে পারবে না, কিন্তু এটা করা উচিত। আল্লাহ রাসূলের হাদিসটা আপনি বুঝেন যে যদি আমি কষ্টকর না মনে করতাম তাহলে প্রত্যেক উজুর সময় আমি তাকে মেসওয়াক করার আদেশ দিতাম।
মেসওয়াকের মেয়ের অর্ডার দিতাম, অর্ডার দিতাম।
তো তার মানে আপনিও কি মনে করেন যে আপনার জন্য এটা কষ্টকর হবে? এটা তো সবাই পারবে না, এটা ঠিক, কিন্তু যারা ইচ্ছা করবে, যারা চেষ্টা করবে, তারা কিন্তু পারবে।
পারবে।
ব্রাশ দিয়ে হবে না?
তো
ব্রাশ দিয়ে হবে না।
হবে, ব্রাশ দিয়েও হবে।
হবে, দেখো দেখো
মেসওয়াকের জন্য আপনি যে কোনো ডাল, গাছের ডাল ব্যবহার করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিওয়াক, মিসওয়াক হচ্ছে মাতহারাতুল লিল ফাহামি, মুখের জন্য পবিত্রতা। মেসওয়াক করবেন, আপনার মুখ পবিত্র থাকবে, মুখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ওয়া মারজাতুল লিল রব্বে, আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত প্রিয় একটা কাজ মেসওয়াক করা। তা আমরা চেষ্টা করব, আমরা সকলেই চেষ্টা করব নিয়মিত যতদূর সম্ভব, যতবার সম্ভব, অন্তত পক্ষে যখনই আমরা উজু করতে যাব তখনই আমরা মেসওয়াক করব ইনশাআল্লাহ।
উজু করব।
যদি কষ্টকর না মনে হয় আমরা সকলেই এই সুন্নতটা পালন করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুলের এই সুন্নতটা আপনাদেরকে শেখানোর জন্য, আপনাদেরকে এই সুন্নতে অভ্যাসী করার জন্য আজকে আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকেই একটা করে মেসওয়াক হাদিয়া হিসাবে, উপহার হিসাবে দেওয়া হচ্ছে। একটু এগুলো দিয়ে দাও।
কি নিমের দাঁতন নাকি
এটা যেটা আমি দিচ্ছি সেটা বাংলাদেশের না, সেটা পাকিস্তান থেকে একটা ইম্পোর্ট করা হয়, যেটা সাধারণত বাজারে কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
জি, আমরা ওটা দিচ্ছি, আপনারা ওটা ব্যবহার করেন, আপনারা ইচ্ছা মতো ব্যবহার করেন।
একটা কয়দিন যাবে?
যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে এই সুন্নতটা
করা যাবে? এক দু মাস যাবে
এটা 2 বছর শুনে
পালনে অভ্যাসী করুক, আল্লাহুম্মা আমিন।
নাকি? আচ্ছা আমিন।
আমরা সকলেই যেন এই সুন্নতগুলো পালন করতে পারি, আল্লাহ রাসূলের সুন্নতগুলোকে কবুল করতে পারি, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাশের মধ্যে পরিষ্কার হবে না ব্রাশও করতে হবে এটা করার পরে?
এটার মতো, এটা ব্রাশের মতোই হবে, এটা বন্ধ করো।
হবে?
ব্রাশ করলে করবেন, না আসলে ইচ্ছা করবেন।
ও।